jamaat ইসলামী তাদের সাংগঠনিক কাঠামোতে বড় ধরনের কিছু সংস্কার করতে যাচ্ছে। সংস্কার নিয়ে অনেক কথা, জামাতের সংস্কারপন্থী হলে থাকা যায় না, কোণঠাসা হতে হয়। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক থাকতে পারেনি, পদত্যাগ করেছেন। মীর কাসেম আলী কামরুজ্জামানরাও কোণঠাসা ছিলেন। এছাড়া দুইটা ধারা অলওয়েজ ছিল, সংস্কারপন্থী আর সংস্কার বিরোধী। নানান কথাবার্তা আপনারা জানেন। সেই চুয়ান্ন সাল থেকে এই সংস্কার নিয়ে কথাবার্তা হচ্ছে, বা দুইটা ধারা আমরা দেখে আসছি, চিন্তাগত দুইটা ধারা। নির্বাচন নিয়ে নানান প্রশ্ন, নির্বাচনে অংশগ্রহণ করা উচিত অনুচিত, নানান কিছু। তো অবশেষে jamaat ইসলামী একটা যুগান্তকারী বা ঐতিহাসিক একটা সিদ্ধান্ত নিয়েছে। দর্শক, আপনারা এই সিদ্ধান্তের সাথে একমত কিনা জানাবেন। অমুসলিম প্রার্থীদের বা অমুসলিম নাগরিকদের jamaat ইসলামীর পক্ষ থেকে নির্বাচন করার সুযোগ দেওয়া হবে। jamaat ইসলামী এই সিদ্ধান্ত নিয়েছে। যেমন হিন্দুরা জামাতের নমিনেশন পাবে, হিন্দু অধ্যুষিত এলাকায় যিনি দাড়িপাল্লা প্রতীকে নির্বাচন করবেন তিনি হবেন একজন হিন্দু। মানে এরকম একটা নীতিগত সিদ্ধান্ত jamaat নিয়েছে, এটা মোটামুটি প্রচার করা হচ্ছে। তো এটাকে আপনি কিভাবে দেখছেন? একটা ইসলামী সংগঠন হিসেবে, যে সংগঠনের মূল কথা তাওহীদ, তাওহীদের সাথে এটা সাংঘর্ষিক কিনা? যে সংগঠনের রোকন ছাড়া এই সংগঠন যাদেরকে জনশক্তি মনে করে না, সেই সংগঠন অমুসলিমকে নমিনেশন দেবে, এটা আপনি কিভাবে দেখেন? এটা jamaat ইসলামীর অনেক সংস্কার নিয়ে আমরা কথা বলি, কিন্তু আসল সংস্কার না করে একটা উল্টাপাল্টা সংস্কার কিনা, যে সংস্কারটা জামাতের ইসলামী দল হিসাবে পরিচয়টাই প্রশ্নবিদ্ধ করতে পারে, অথবা এই সিদ্ধান্ত অন্যান্য যারা আছে তারা কিভাবে নেবে, যেমন চরমোনাই বা হেফাজত, তারা কিভাবে নেবে, এটা ইসলামী দলের বৈশিষ্ট্যের সাথে যায় কিনা, আপনারা মতামত জানাবেন। তো দর্শক, আমি যেটা বলতে চাই যে আমি মনে করি jamaat ইসলামী অমুসলমান নাগরিককে নমিনেশন দেবে, এটা একদম ঠিক নয়। কেন ঠিক না? তাহলে করণীয় কি? আমি একথা অনেক আলোচনায় বলেছি, আবারও বলবো যে বাংলাদেশের ফিফটিন পার্সেন্ট অমুসলিম নাগরিককে বাদ দিয়ে কোনো দল ক্ষমতায় যেতে পারবে না। তো jamaat ইসলামী যেহেতু ক্ষমতায় যেতে চায়, আর হিন্দু সহ অন্যান্য মাইনরিটিস তারা মোর দেন ফিফটিন পার্সেন্ট, তাদেরকে বাদ দিয়ে jamaat ক্ষমতায় যেতে পারবে না, এটা একটা বাস্তবতা। তারপরও কেন অমুসলিম নাগরিককে নমিনেশন দেওয়ার বিরোধিতা করছি এইভাবে? আমি আসছি সেদিকে। ক্ষমতাও যেতে হবে, এটাও সত্য। একই সাথে আপনাদেরকে এটাও মনে রাখতে হবে যে আমি দুইটা কথা আগেও বলেছি, আবার একটু স্মরণ করে দিচ্ছি। যেমন আপনি হিন্দুদেরকে আপনার মঞ্চে উঠিয়ে বক্তব্য দেওয়ার সুযোগ দিলেন, আর হিন্দুদেরকে সহযোগী সদস্য ফর্ম পূরণ করালেন, আর তাদের বাসা বাড়িতে ত্রাণ নিয়ে গেলেন, আর আপনি মনে করছেন যে হিন্দুরা আপনাকে সবাই ভোট দিয়ে দিবে। না, এটা কোনো সঠিক চিন্তা নয়। ঠিক তদ্রূপ নারীদের ক্ষেত্রেও সেম। আমাদের জনগোষ্ঠী অর্ধেকের বেশি নারী, তা নারীরা জাস্ট আপনার কর্মী হবে আর আপনি নারীদের সমর্থন নিয়ে ক্ষমতা আসবেন, এটা অবাস্তব চিন্তা। আপনাকে যদি ক্ষমতায় আসতে হয়, অমুসলমানদের ক্ষেত্রে যেটা হতে হবে, যদি শুধু সমর্থক বানালে হবে না, অমুসলমানদের নেতা বানাতে হবে, তাদেরকে নমিনেশন দিতে হবে, এমপি বানাতে হবে, মন্ত্রী বানাতে হবে। তাহলেই তারা আপনার উপর আস্থা রেখে আপনার ভোটার হবে স্থায়ীভাবে। নইলে যেটা হবে সেটা অল্প কিছু, যেমন আল্লামা সাইদের কিছু ব্যক্তিগত ভোটার ছিল, এটাতেই সামগ্রিকভাবে তো আর হিন্দুদের ব্যাপক সমর্থন পাওয়া যায় না। এই জন্য এটা মাস্ট, ক্ষমতায় আসতে হলে আপনাকে সরাসরি অমুসলমানদেরকে, হিন্দুদেরকে নমিনেশন দিতে হবে। এবং নারীদের ক্ষেত্রেও সেম, শুধু সংরক্ষিত নারী আসন না, সরাসরি নারীদেরকে নমিনেশন দেওয়ার অভ্যাস করতে হবে। সংরক্ষিত নারী এমপি হতে বললে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করে কেন আসতে পারবে না? এবং নির্বাচন তো জামাতের নারীরা করে, রোকনরা করে, পৌরসভা মেয়র, পৌরসভা কাউন্সিলর পদে করে, ইউনিয়ন পরিষদ মেম্বার পদে করে, সিটি কর্পোরেশন কাউন্সিলর পদেও করে, সংরক্ষিত মহিলা আসনে নির্বাচন করে। তো সেখানে সংসদ সদস্য পদে সরাসরি প্রতিদ্বন্দ্বিতার জন্য জামাতের নারী কোনো সদস্য কোথাও নমিনেশন পাবে, এটা হতে হবে। এই জিনিসগুলো না হলে আপনি নারীদের এবং ওই সংখ্যালঘুদের সমর্থন নিয়ে আপনি ক্ষমতা আসতে পারবেন না। এইটা তাদের নমিনেশন দিতে হবে, এটাই সঠিক চিন্তা। নমিনেশন না দেয় এটা ভুল চিন্তা। কিন্তু মনে রাখতে হবে জামাত ইসলাম ইসলামী সংগঠন, তাদের তাওহিদ সবার আগে, তাদের গঠনতন্ত্রে আল্লাহর একাত্মবাদ, আল্লাহর জমিন, আল্লাহর আইনের কথা বলা হয়েছে, যেটা একজন অমুসলমান মুসলমান হওয়া ছাড়া জামাতের গঠনতন্ত্রের সাথে পুরোপুরি একমত হওয়া সম্ভব নয়। পুরোপুরি আংশিক রাজনৈতিক ভিশন বা সাময়িক একটা উদ্দেশ্যের সাথে একমত হওয়া সম্ভব। আর তাতে যিনি এমপি হবেন জামাতের টিকিটে, তিনি হবেন লেজিসলেচার, আইন প্রণয়নকারী। আর যিনি আইন প্রণয়ন করবে তিনি আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রণয়ন করবে, অথচ তিনি তাওহিদে বিশ্বাস করেন না। এটা হয়, এটা জামাতের ইসলামী সংগঠন হিসেবে মৌলিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে, এটা একদম অবাস্তব। তাহলে কি করণীয়? করণীয় হচ্ছে হিন্দুদের জন্য আলাদা সংগঠন করে দেওয়া যেতে পারে জামাতপন্থী বা জামাতের নিয়ন্ত্রণে, প্রো জামাত, এবং ওই সংগঠনের পক্ষ থেকে যারা জামাতপন্থী বা জামাত ক্লোজ টু জামাত বা জামাত নিয়ন্ত্রিত, আর সহজভাবে বললে জামাত তাদেরকে টাকা পয়সা দিবে, তাদের পক্ষ থেকে হিন্দু অধ্যুষিত এলাকাগুলোতে তারা নির্বাচন করবে। আর সেখানে এবং অন্য প্রতীকে বা স্বতন্ত্র প্রতীকে, জামাত ইসলামের প্রতীকে নয়, আর সেখানে জামাত ইসলামী তাদের প্রার্থী দিবে না এবং ওই প্রার্থীকে জামাত সমর্থন করবে এবং ওই প্রার্থীকে জিতিয়ে আনার জন্য জামাত চেষ্টা করবে।
তাহলে কিছুটা হলে আপনার ইসলামিক সংগঠন হিসেবে আপনার যে একটা মৌলিকত্ব, এই জায়গাটা ঠিক থাকবে। এবং মাসলাহাতে মুরসালা বিবেচনায় তুলনামূলক সৎ প্রার্থী তার পক্ষে বা হিন্দু অধ্যুষিত এলাকায় আপনি তাকে সমর্থন করতে পারেন। কিন্তু একদম দাঁড়িপাল্লা প্রতীকে jamaat ইসলামের প্রার্থী, শুধু জামাত না, জামাতে ইসলামীর প্রার্থী অমুসলিম, তাকে নমিনেশন দিবেন, তাকে লেজিসলেচার বানিয়ে তাকে এমপি বানিয়ে, এটা বললে আপনি বাস্তবতা বুঝবেন না। তাকে আইন প্রণয়ন করে, লেজিসলেচার মানে কি, এমপি মানে আইন প্রণয়ন করেই বানিয়ে সংসদে আনবেন, এটা ইসলামী সংগঠনের সাথে যায় না। এই জন্যে জামাত নিয়ন্ত্রিত কোনো সামাজিক সংগঠন বা এই টাইপের কোনো সংগঠনের পক্ষ থেকে নির্বাচন করুক, জামাত তাদেরকে সমর্থন দিবে, জামাতের লোকজন তার পক্ষে কাজ করবে। কিন্তু সরাসরি jamaat নমিনেটেড হিন্দু এমপি বিষয়টা এরকম হলে খারাপ থাকে। তাদের এভাবে করলে আপনি তাদের মন্ত্রী বানাতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু মৌলিকত্ব হিসেবে এই যে নির্বাচন রাজনীতি, এটা তো জামাতের একটা শর্ট টার্ম পলিসি, কিন্তু মৌলিকত্ব তাদের চূড়ান্ত উদ্দেশ্য তো আখেরাত, আল্লাহর জমিন, আল্লাহর দিন, একামতে দিন, এটা তো মনে রাখতে হবে। এজন্য সাময়িক রেমেডি এই অন্য কোনো আলাদা জামাত নিয়ন্ত্রিত সংগঠন করে দিলে ভালো হয়। আর নারীদের ক্ষেত্রে সরাসরি নমিনেশন দিতে পারে, সমস্যা নেই। বরং এই সংস্কার না করে যোগ্য ইসলামপন্থী, যিনি জামাতের রোকন না, কিন্তু ইসলামী আন্দোলন একামত দিনে বিশ্বাসী, আল্লাহর আইনে, আল্লাহর জমিন, আল্লাহর আইনে বিশ্বাসী, কিন্তু জামাতের রোকন না, কিন্তু যোগ্য এবং জনপ্রিয় এমপি হতে পারবেন, এরকম লোককে নমিনেশন দেয়া নন রোকনকে, এই বিষয়ে ভাবেন। অমুসলমানদেরকে সরাসরি দাঁড়িপাল্লায় নমিনেশন দেয়া, এটা ব্যাকফায়ার করবে বলে মনে করি। রাজনীতি এগুলো সবাইকে নিয়ে, জামাত ক্ষমতা আসলে সবার জন্য কাজ করবে, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা, সব ঠিক আছে, কল্যাণ রাষ্ট্র, আধুনিক রাষ্ট্র, এগুলো সব ঠিক আছে, এগুলো বলবে জামাত, কোনো সমস্যা নেই। কিন্তু মনে রাখতে হবে জামাত ইসলামী তারা আল্লাহর জমিন, আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায়। সেটা যে জামাত ক্ষমতা আসলেই করবে সেটা কিন্তু বলে না, বা সেটা জরুরি না, সেটা সম্ভব না, কিন্তু তাদের মূল ভীষণ এটা। এজন্যে দর্শক মনে রাখতে হবে, যিনি আল্লাহর তাওহীদে বিশ্বাস করেন না, তিনি কখনই জামাত ইসলামের পরিপূর্ণ লক্ষ্য উদ্দেশ্যের সাথে একমত হতে পারবেন না। মুসলমানরাই করে না, মুসলমানদের মধ্যেই পাঁচ দশ পার্সেন্ট জামাত করে না, আর আপনি এসেছেন হিন্দুদের জামাতের বৃহত্তর লক্ষ্যের সাথে খাপ খাওয়াতে না। এজন্যে সরাসরি কাউকে একদম দাঁড়িপাল্লা বানিয়ে দেওয়া থেকে বিরত থাকুন।